ইমাম বলতে আমাদের সামনে সচরাচর যে পরিচয়টি সামনে চলে আসে, তা হচ্ছে মসজিদে যিনি কাতারের সামনে দাঁড়িয়ে নামাজ পড়ান, এক কথায় যিনি ইমামতি করেন, অর্থাৎ যার মাধ্যমে ইমামতি সম্পন্ন করা হয়, তাকেই আমরা সচরাচর ইমাম বলে থাকি। কিন্তু ইসলামের প্রথম শতকে এই ইমামের সংজ্ঞা এরকম ছিল না, ছিল তার পরিপূর্ণ উল্টোটা। আমরা সাধারণত বুঝে থাকি যিনি বা যে কাতারের সামনে দাঁড়িয়ে বেতনের বিনিময়ে, অর্থাৎ চাকরিজীবী হয়ে নামাজ পড়ান, তাকেই আমরা ইমাম বলে থাকি। মূলত ইসলামের প্রথম যুগে বা তাবে তাবেঈনদের যুগে ইমাম ছিল রাষ্ট্রের একমাত্র অথরিটি, রাষ্ট্রের একমাত্র কর্ণধার এবং রাষ্ট্রের সর্বোচ্চ নেতা, যার মাধ্যমে সমগ্র রাষ্ট্র, সমস্ত সমাজ এবং গোত্র পরিচালিত হতো, যার পিছনে দাঁড়িয়ে সবার নামাজ পড়া বাধ্যতামূলক ছিল। আসুন এবার আমরা জানি মূলত ইমাম বলতে পবিত্র কোরআন কি বলা হয়েছে। ইমাম শব্দটি পবিত্র কোরআনে এসেছে মোট 12 বার। এই 12 বার শব্দটি চারটি অর্থে পবিত্র কোরআনে বলা হয়েছে বা ব্যবহার করা হয়েছে। অনেক মুহাদ্দিস বা ইসলামী বিশারদদের মতে পাঁচটি অর্থে ব্যবহার করা হয়েছে। আসুন এই চারটি অর্থ কি কি আমরা জেনে নিই। যেমন এক, নেতা, যাকে অনুসরণ করা যায়, অর্থাৎ ইমামকে নেতা হিসেবে পবিত্র কোরআনে প্রথমেই উল্লেখ করা হয়েছে, যা আছে সূরা বাকারা 124 নম্বর আয়াতে, সূরা কাসাস 5 ও 41 নম্বর আয়াতে, সূরা হামদ সিজদা 24 নম্বর আয়াতে, সূরা তওবা 12 নম্বর আয়াতে, সূরা বনি ইসরাইল 71 এবং সূরা আম্বিয়া 73 নম্বর আয়াতে। দ্বিতীয় যে অর্থটি ইমাম শব্দ অর্থে ব্যবহার করা হয়েছে তা হচ্ছে মূল বিধান, অর্থাৎ প্রধান গ্রন্থ। মূল বিধান এবং প্রধান গ্রন্থ, অর্থাৎ কোরআনকে এখানে বোঝা হয়েছে, যা আপনারা পাবেন সূরা আহকাফ 12 নম্বর, সূরা হুদ 17 এবং সূরা ইয়াসিন 12 নম্বর আয়াতে। তৃতীয় যে অর্থটা ইমাম শব্দের যে অর্থটা করা হয়েছে তা হচ্ছে অগ্রগামী এবং অনুকরণীয়। অর্থাৎ ইমাম সবসময় অগ্রগামী থাকবেন, সবার অগ্রজ থাকবেন এবং তাকে সবাই অনুকরণ করে চলবেন। এটা আছে সূরা ফুরকান 24 নম্বর আয়াতে। পবিত্র কোরআনে ইমামের যে চতুর্থ অর্থটি আছে তা হচ্ছে আসল পথ প্রদর্শনকারী। অর্থাৎ তিনি মুক্তাদিদের, সমাজের মানুষের, সমস্ত মানুষদের তিনি সঠিক পথটা দেখিয়ে দিবেন এবং সঠিক পথ প্রদর্শনকারী হবেন। তা আছে পবিত্র কোরআনে সূরা আল হিজর 79 নম্বর আয়াতে। এতক্ষণ আমরা জানলাম ইমাম শব্দের অর্থটা কি পবিত্র কোরআন অনুযায়ী। সম্মানিত বন্ধুরা, এবার আমরা জানব ইমামের কাজ কি, ইমাম কি কাজ করতে পারবেন, পবিত্র কোরআন কি বলে। আমরা কোরআন দিয়েই ইমামের কাজটা বিশ্লেষণ করব। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন।
পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ইমামদের আটটি সুনির্দিষ্ট বৈশিষ্ট্য বা কাজ উল্লেখ করে দিয়েছেন। অর্থাৎ যারা ইমাম হবেন, তাদেরকে এই আটটি কাজ বাধ্যতামূলকভাবে করতে হবে। এটা আল্লাহ তাআলার নির্দেশ। আর এই আল্লাহ তাআলার নির্দেশটা আছে সূরা আম্বিয়া 74 নম্বর আয়াতে এবং সূরা হামিম সিজদা 24 নম্বর আয়াতে। এখানে আল্লাহ তাআলা যে আটটি কাজের কথা উল্লেখ করেছেন, তার মধ্যে 1 নম্বরটা হচ্ছে ইমামরা একমাত্র আল্লাহ তাআলার আদেশ এবং নির্দেশের অনুসারী হবেন। সম্মানিত বন্ধুরা, আপনারা যারা শুনছেন, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, বর্তমান যুগের ইমামরা সবাই আল্লাহ তাআলার আদেশ নির্দেশের কি অনুসারী? ওনারা কি শুধুমাত্র আল্লাহর এবং তার রাসূলের নির্দেশের অনুসারী মতো, অনুসরণ মতো কাজ করেন বা নির্দেশ মতো কাজ করেন? প্রশ্ন রইল আপনাদের কাছে। দ্বিতীয় যে কাজটা, বৈশিষ্ট্যটা আল্লাহ উল্লেখ করেছেন, তা হচ্ছে ইমামরা মুক্তাদিদের, মুসলিমদের সরল এবং সঠিক পথ প্রদর্শনকারী হবেন। অর্থাৎ এরা যে কোনো বিপদ আপদে, যে কোনো সমস্যায় মুসলিমদের তারা সঠিক পথটা দেখিয়ে দিবেন। আমি আবারও প্রশ্ন করতে চাই, আপনারা যারা শুনছেন, বর্তমান ইমামরা কি সঠিক পথটা দেখিয়ে দেন? মহান আল্লাহ তাআলা ইমামের যে তৃতীয় নম্বর কাজটা উল্লেখ করেছেন, তা হচ্ছে ইমামরা সব সময় ভালো এবং কল্যাণ কাজ সম্পাদনকারী হবেন। অর্থাৎ তারা কোনো ধরনের পাপ কাজের সাথে জড়িত থাকতে পারবেন না। আমি বন্ধুদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা দেখুন তো কোন মাওলানা পাপ থেকে বিরত আছে, কোন ইমাম পাপ থেকে বিরত আছে। প্রশ্ন রইল আপনাদের কাছে, যদি এরকম কোন ইমাম থাকে যারা পাপ কাজ করে না, যারা পাপ কাজের সাথে জড়িত নাই, যারা খারাপ কাজের সাথে জড়িত নাই, সেরকম ইমাম একজনকে আমাকে দেখিয়ে দিবেন। মহান আল্লাহ তাআলা চতুর্থ যে কাজটা ইমামদের উল্লেখ করেছেন, তা হচ্ছে ইমামরা যে কোনো বিপদ আপদে চরম ধৈর্যশীল হবে, অর্থাৎ ধৈর্যশীলতার পরিচয় দিবেন। বন্ধুদের কাছে, আপনাদের কাছে অনুরোধ করতেছি, কোন ইমাম ধৈর্যশীলতার পরিচয় দিচ্ছেন? 5 নম্বর, ইমামের যে কাজটা আল্লাহ উল্লেখ করেছেন 5 নম্বরে, তা হচ্ছে ইমামরা সালাত আদায়কারী হবেন, প্রতিষ্ঠাকারী হবেন। সম্মানিত বন্ধুরা, ইমামরা সালাত প্রতিষ্ঠা করবেন নাকি ওয়াজ মাহফিলে লাখ লাখ টাকা নেবেন? কোন ইমাম কি, কোন খতিব কি টাকা ছাড়া কোনোদিন কোনো খুতবা দিয়েছেন, নামাজ পড়িয়েছেন? আমি এমন মানুষ, এমন ইমামকে দেখেছি, চাকরি যাওয়ার পর তিনি আর কোনো নামাজ আদায় করেন না, অর্থাৎ শুধুমাত্র বেতনের লোভে তিনি নামাজ আদায় করতেন। আমি এমন ইমাম দেখেছি, আপনারা দেখেছেন কিনা আমি জানি না। আবার আসুন, মহান আল্লাহ তাআলা 6 নম্বরে ইমামদের যে কাজটা উল্লেখ করেছেন, তা হচ্ছে ইমামরা যাকাত আদায়কারী, প্রদানকারী হবেন। অর্থাৎ ইমামদের যাকাত আদায় করা ফরজ।
এবার চিন্তা করে দেখুন, আমাদের দেশের যারা ইমাম, তারা কি জাকাত দেয় না জাকাত খায়? প্রশ্ন রইল আপনাদের কাছে। আমি এমন একজন ইমাম বা খতিব দেখি নাই, আমার চোখে অন্তত আছে কিনা আমি জানি না, থাকলেও থাকতে পারে, যে মাওলানা বা যে ইমাম, যে খতিব মানুষকে জাকাত দিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন ইমামদের জাকাত দেওয়া বাধ্যতামূলক, অর্থাৎ তার উপর জাকাত ফরজ হতে হবে যদি সে ইমামতি করতে চায়। আবার আসুন, 7 নম্বরে মহান আল্লাহ তাআলা ইমামের যে কাজ বা বৈশিষ্ট্যটা উল্লেখ করেছেন, তা হচ্ছে ইমামরা কোরআনের প্রতিটা আয়াতের প্রতি দৃঢ় প্রত্যয়ী থাকবেন, অর্থাৎ কোনো আয়াত যেন তাদের বিয়াতে না যায়। কিন্তু এখন দেখেন, তারা সুদের সমস্ত আয়াত ভুলে গেছে। কোনো মাওলানা, কোনো খতিব এখন আর সুদের বিরুদ্ধে কোনো কথাই বলে না, ওয়াজও করে না। কিন্তু বছর খানেক আগেও তারা প্রতিটা ওয়াজ মাহফিলে, প্রতিটা খুতবায় এই সুদ ঘুষের বিরুদ্ধে সোচ্চার ছিল, তারা নিষ্কণ্ঠে বলে যেত। কিন্তু বিগত 10 মাস ধরে তাদের সুদের ওয়াজ টোটালি বন্ধ করে দিছে। মনে হয় কোরআনের, পবিত্র কোরআনের সেই সুদের আয়াতগুলো তারা ভুলে গেছে অথবা রহিত হয়ে গেছে, এরকম সিস্টেমে চলে গেছে। 8 নম্বরে যে কাজটা মহান আল্লাহ তাআলা ইমামদের জন্য বৈশিষ্ট্য উল্লেখ করেছেন, তা হচ্ছে ইমামরা একমাত্র শুধুমাত্র আল্লাহর দাসত্ব করবে। আমি এখানে যারা শুনছেন তাদের কাছে বিনয়ের সাথে প্রশ্ন করতে চাই, ইমামরা কি শুধু আল্লাহর দাসত্ব করে, নাকি এখন সুদখোরের দাসত্ব করে? ইমামরা কি আল্লাহর দাসত্ব করে, নাকি মসজিদ কমিটির দাসত্ব করে? ইমামরা কি আল্লাহর দাসত্ব করে, নাকি সমাজের ধনী লোকের দাসত্ব করে? মহান আল্লাহ তাআলা যে আটটি কাজ এখানে ইমামদের উল্লেখ করেছেন, একটা কাজও ইমামরা কি সঠিকভাবে জররা পরিমাণও পালন করে? সঠিকভাবে বাদ দেন, জররা পরিমাণও পালন করে? আর আমরা যাদেরকে ইমাম ভাবি, ইমাম মনে করি, পবিত্র কোরআনে কি বলছে এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা তুলে ধরলাম। আমি শেষ পর্যন্ত শুধু এই কথাটাই বলবো, ইমাম হচ্ছে, অর্থাৎ ইমামের মূল কথা হচ্ছে ভালো কাজের ক্ষেত্রে এবং মন্দ কাজের ক্ষেত্রেও যাদেরকে বা যাকে সামনে রেখে, যাদের আদর্শ, যাদের নির্দেশ অনুসরণ করে জীবন যাপন এবং কাজকর্ম সম্পাদন করা হয়, মূলত তারাই ইমাম। মহান আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের বাইরে গিয়ে যে ইমামরা এখন সব কিছু উলটপালট করে দিয়ে, অর্থাৎ টোটাল ইসলাম বিরোধী, এরা ইসলাম বিরোধী সিস্টেমে চলতেছে। এই যে মসজিদ কমিটি কি রকম হওয়া উচিত, প্রত্যেক মৌলানা তা জানে। সূরা তওবার 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন মসজিদ কমিটি কেমন হবে, কিন্তু এরা কখনো মসজিদে গিয়ে মসজিদ কমিটির কথা বলে না, কোরআনে কি বলা হয়েছে এটা কখনো বলে না, কারণ তার চাকরি চলে যাবে। সে টাকার লোভে নামাজটা পড়তেছে, এক কথায় শেষ।
তো সম্মানিত বন্ধুরা, আমি যদি অতিরিক্ত কিছু বলে ফেলে থাকি, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই ইসলামী বার্তা বিভাগের সাথে থাকুন। অন্যরকম অনেক সুন্দর সুন্দর ইসলামী টপিক পেতে থাকবেন, যেগুলো হুজুররা বলে না, মৌলানারা বলে না। সালাম আলাইকুম।